Adhir Ranjan Chowdhury निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है। अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, কংগ্রেসকে কেউ খতম করবে আমি তাকে খাতির করবো তা তো হতে পারে না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করায় অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে কার্যত খড়গহস্ত কংগ্রেস সভাপতি mallikarjun kharge. ইন্ডিয়া জোটের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার লোক নন অধীর চৌধুরী। ঠিক সময় কংগ্রেস হাইকমান্ড এই নিয়ে সিদ্ধান্ত নেবে। ইন্ডিয়া জোট থেকে পালিয়েছেন, জোট ভেঙেছেন তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে আগেই এই বলে সুর চড়ান অধীর চৌধুরী। আর এবার অধীর চৌধুরীর মন্তব্যে রুষ্ট mallikarjun kharge. হাইকমান্ডের নির্দেশ না মানলে বেরিয়ে যেতে হবে। প্রদেশ কংগ্রেস সভাপতিকে কড়া বার্তা জাতীয় কংগ্রেস সভাপতির। কি বলেছেন mallikarjun kharge, শুরুতেই শোনাবো আপনাদের।
अब ममता जी, पहले तो उन्होंने ये कहा कि हम बाहर से सपोर्ट करते, ये पहले से भी हुआ, बहुत से पार्टियां बाहर से सपोर्ट करते आते हैं, जैसा कि यूपीए गवर्नमेंट था। लेकिन रिसेंटली और एक स्टेटमेंट उनका आया है कि अगर सरकार बनती है तो सरकार में हम शामिल हो जाएंगे, तो नेचुरली वो गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात adhir ranjan chowdhury की, adhir ranjan chowdhury निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा। मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करें, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
আপনারা শুনলেন কংগ্রেস সভাপতি, কংগ্রেসের জাতীয় কংগ্রেস সভাপতি অধীর mallikarjun kharge তার বক্তব্য, এবং তিনি বলছেন হাইকমান্ডের নির্দেশ না মানলে বেরিয়ে যেতে হবে। অধীর রঞ্জন চৌধুরীর উদ্দেশ্যে একেবারে কড়া বার্তা। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করায় অধীর চৌধুরীকে নিয়ে কার্যত খড়গহস্ত mallikarjun kharge. রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রাজীব, ঠিক কি প্রসঙ্গে আজ মল্লিকার্জুন খাড়গের এই বার্তা এবং একেবারে সরাসরি অধীর রঞ্জন চৌধুরীকে নিশানা, নির্দেশ না মানলে, হাইকমান্ডের নির্দেশ না মানলে বেরিয়ে যেতে হবে?
শুভদীপ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, শুধু রাজ্য রাজনীতির জন্য নয়, জাতীয় রাজনীতির জন্যেও আজকে খাড়গের এই অধীর চৌধুরী সম্পর্কে খড়গহস্ত হওয়া, খাড়গের খড়গহস্ত হওয়া নিয়ে কিন্তু অত্যন্ত বড় একটা ঘটনা। তার কারণ অধীর রঞ্জন চৌধুরীকে একেবারে কড়া বার্তা দিলেন mallikarjun kharge, এবং সেই কড়া বার্তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসকে ইন্ডিয়া জোটে রাখতে বদ্ধপরিকর কংগ্রেস কতটা বদ্ধপরিকর সেই বিষয়টা কিন্তু বোঝা যাচ্ছে। দলের প্রদেশ সভাপতি যিনি লোকসভার দলনেতা কংগ্রেসের, তাকে বলা হচ্ছে যে তিনি যদি দলের কথা না মানেন, তিনি যদি কংগ্রেসের কথা না মানেন, তিনি যদি হাইকমান্ডের কথা না মানেন, তাহলে তাকে বেরিয়ে যেতে হবে। অর্থাৎ বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে যে মন্তব্য করেছিলেন, অর্থাৎ ইন্ডিয়া জোটে তৃণমূল কংগ্রেসের বাইরে থেকে সমর্থন করা সরকার হলে বাইরে থেকে সমর্থন করার যে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন এবং তার পরবর্তীতে তিনি আবারও মন্তব্য করেছেন যে তারা সমর্থন করবেন, অনেকে ভুল বুঝছে, বাংলায় কংগ্রেস এবং সিপিএমের সঙ্গে জোট নেই, কিন্তু জাতীয় স্তরে সেই জোট রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত এই স্পষ্টীকরণ দিয়েছেন। তার পরবর্তীতে অধীর রঞ্জন চৌধুরী তাকে কটাক্ষ করেছেন, আর যা নিয়ে কিন্তু আজকে প্রশ্ন করা হয়েছিল মুম্বাইতে ইন্ডিয়া জোটের যৌথ সাংবাদিক সম্মেলন ছিল, সেখানে কংগ্রেস সভাপতি mallikarjun kharge উপস্থিত হয়েছেন, আর সেখানেই সাংবাদিকরা এই প্রশ্ন করার পরে একেবারে অধীর চৌধুরী সম্পর্কে কিন্তু তিনি কার্যত তাকে দেখা গেল খড়গহস্ত হতে, এবং তিনি যে বার্তা দিলেন সেই বার্তাতে একটা বিষয় স্পষ্ট যে প্রয়োজনে অধীর রঞ্জন চৌধুরীকে হারাতেও তারা রাজি রয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নন। অর্থাৎ দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচন যখন চারটে পর্ব হয়ে গিয়েছে, যখন পঞ্চম পর্ব আর আটচল্লিশ ঘন্টা পরে পঞ্চম পর্বের ভোট গ্রহণ চলবে, তার আগে এই বার্তা আবারও বলছি জাতীয় রাজনীতির জন্য তো বটেই, পাশাপাশি রাজ্য রাজনীতির জন্য একেবারে তোলপাড় করা এই সিদ্ধান্ত, যেখানে অধীর চৌধুরীকে, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে যার পর নাই অস্বস্তিতে পড়তে হবে বলে মনে করা হচ্ছে। শুভদীপ।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানাবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করা অধীর চৌধুরীকে নিয়ে কার্যত খড়গহস্ত mallikarjun kharge কংগ্রেস সভাপতি। তিনি বলছেন ইন্ডিয়া জোটের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার লোক অধীর চৌধুরী নন, কংগ্রেস হাইকমান্ডই সঠিক সময় সিদ্ধান্ত নেবে, হাইকমান্ডের নির্দেশ মেনে চলতে হবে এবং সেই নির্দেশ না মানলে বেরিয়ে যেতে হবে। অধীর চৌধুরীর উদ্দেশ্যে কড়া বার্তা জাতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের। আর এর প্রেক্ষিতে অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি, বিদায়ী লোকসভায় কংগ্রেসের দলনেতা, তার কি প্রতিক্রিয়া, কি বলছেন তিনি, শুনুন।
ঠিকই আছে, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, কংগ্রেসকে কেউ খতম করবে আমি তাকে খাতির করবো তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, আমার বিরোধিতা পশ্চিমবঙ্গ আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।
অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য আমরা শুনছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে মন্তব্য করার জন্য অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে কার্যত খড়গহস্ত কংগ্রেস সভাপতি mallikarjun kharge, এবং তিনি বলেছেন যে ইন্ডিয়া জোটের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার লোক অধীর রঞ্জন চৌধুরী নন। এবং তারপর অধীর চৌধুরীর কি প্রতিক্রিয়া আপনাদের শোনালাম। সোমা মাইতি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, সোমার কাছে আমরা চলে যাব। সোমা, অধীর চৌধুরীর যে বক্তব্য আমরা কিছুক্ষণ আগে শুনলাম, সেখানে তিনি বলছেন যে তার বিরোধিতা করা নৈতিক, এই কথা তিনি বলেছেন আজ।
দেখো, একেবারেই তাই। এই ইন্ডিয়া জোট প্রসঙ্গে তিনি কিন্তু স্পষ্টতই বলেছেন যে এটা তার বিরোধিতা করা একেবারে নৈতিক কর্তব্যের মধ্যেই পড়ে। তার কারণ বাংলায় কংগ্রেসকে টিকিয়ে রাখা তার অন্যতম দায়িত্ব। তার কারণ তিনি একজন দলের সৈনিক এবং কংগ্রেসকে এখান থেকে যারা শেষ করতে চাইছে তাদের বাঁচিয়ে রাখা অধীর চৌধুরীর অন্যতম প্রধান কাজ। এবং তিনি এটাও বলেছেন যে কেউ যদি কংগ্রেসকে শেষ করার চেষ্টা করে, খতম করার চেষ্টা করে এবং তা সেটা কিন্তু কিছুতেই তিনি মেনে নেবেন না। তিনি এই বিরোধিতা লাগাতার করবেন এবং পশ্চিমবঙ্গে কংগ্রেসকে বাঁচিয়ে রাখা সেই কাজটাই মূলত তিনি করছেন। এবং এই প্রসঙ্গে কিন্তু অধীর চৌধুরী এ কথা বলেছেন। এবং এর আগেও আমরা দেখেছি অধীর চৌধুরী যখন নির্বাচন হয় বা সেই ক্ষেত্রে কিন্তু কখনোই আমরা দেখিনি যে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব এই প্রচারের কোনো ময়দানে এসেছেন এবং সেটা নিয়েও তিনি কিন্তু উষ্মা প্রকাশ করেছিলেন। এবং অধীর চৌধুরীর এই মন্তব্যের মধ্যে দিয়ে একটা বিষয় পরিষ্কার, তিনি কিন্তু এই বিরোধিতা তিনি চালিয়ে যাবেন। সেই জায়গায় তিনি কখনোই যে সমঝোতার জায়গা নেবেন না, এটা কিন্তু কার্যত তিনি স্পষ্ট করে দিয়েছেন।
সোমা, ঠিক এই জায়গাতেই জানতে চাইবো, লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ পর্ব শুরুর অনেক আগে থেকে এবং ভোট গ্রহণ শুরু হয়ে যাওয়ার পরেও বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন অধীর চৌধুরী। ইন্ডিয়া জোট নিয়ে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানকে বারবার সমালোচনা করেছেন adhir ranjan chowdhury এবং গোটা রাজ্যে কংগ্রেসের অবস্থান সে বিষয়ে কোনো মন্তব্য করতে গেলে হাইকমান্ডকে প্রদেশ কংগ্রেসের সঙ্গে কথা বলা উচিত, এমন মন্তব্য শোনা গিয়েছে। আজ মল্লিকার্জুন খার্গের এই বক্তব্যের পর adhir ranjan chowdhury সার্বিকভাবে তার ঠিক কি বক্তব্য এবং তার মনের অবস্থান একটু জানতে চাইবো।
দেখো, সার্বিকভাবে অধীর চৌধুরীর কিন্তু এই কথায় অনেকটা হতাশ, তা কিন্তু স্পষ্টতই তার বক্তব্যের মধ্যেই উঠে এসেছে। এবং তিনি কোনো জায়গায় যে সমঝোতা করবেন না, অর্থাৎ মমতা বিরোধী, আজকেও তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি সমালোচনা করেছেন, রাজ্য সরকারের একাধিক বিষয় নিয়ে তিনি সমালোচনা করেছেন। অর্থাৎ ইন্ডিয়া জোটের মমতা ব্যানার্জির অবস্থান নিয়েও তিনি আমরা দেখেছি যে বিভিন্ন সময় নির্বাচন চলাকালীন বিভিন্ন জায়গায় তিনি সমালোচনা করেছেন এবং সমালোচনার জায়গা থেকে যে অধীর চৌধুরী সরবেন না তা একেবারেই তিনি স্পষ্ট করে দিয়েছেন। এবং কংগ্রেসের হাইকমান্ড যাই বলুন না কেন তিনি তার অবস্থানে অনড় থাকবেন, এমনটাই কিন্তু অধীর চৌধুরী ইঙ্গিত দিয়েছেন।
সঙ্গে থাকো সোমা।
এই খবরের দিকে আমরা নজর রেখেছি শুভদীপ। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করায় অধীর চৌধুরীকে নিয়ে কার্যত খড়গহস্ত কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। শুধু তাই নয়, ইন্ডিয়া জোটের বিষয় সিদ্ধান্ত নেওয়ার লোক নন অধীর চৌধুরী, আজ তিনি একথা বলেছেন এবং পাশাপাশি কংগ্রেস হাই কমান্ডই সঠিক সময় সিদ্ধান্ত নেবে। ইন্ডিয়া জোট থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পালিয়েছেন, তিনি জোট ভেঙেছেন, তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে এর আগে একাধিকবার সুর চড়িয়েছেন অধীর চৌধুরী। আর এবার অধীর চৌধুরীর মন্তব্যে রুষ্ট mallikarjun kharge, হাই কমান্ডের নির্দেশ না মানলে বেরিয়ে যেতে হবে, প্রদেশ কংগ্রেস সভাপতিকে কড়া বার্তা জাতীয় কংগ্রেস সভাপতির।
আর ঠিক এখানেই রাজীবের কাছে আরো একবার যাবো, নয়াদিল্লি থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। সরাসরি রাজীব, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নিয়ে প্রশ্ন ছিল এবং সে প্রসঙ্গেই কথা বলছিলেন mallikarjun kharge. ইন্ডিয়া জোটকে প্রথমে বাইরে থেকে সমর্থন করার কথা সম্প্রতি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সে প্রসঙ্গেই উঠে আসা অধীর চৌধুরীর বক্তব্য, ঠিক কি হলো তখন এবং কি বললেন mallikarjun kharge, আরো একবার তোমার কাছে জানতে চাইবো।
দেখো, তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমাকে আমি একটু ছোট্ট কথা মনে করিয়ে দিই যে এই বাংলায় যে নির্বাচন চলছে এখনো পর্যন্ত, যে কথা একটু আগেই সোমা বলল যে চার চার দফার নির্বাচন হয়ে গিয়েছে, হাইকমান্ডের তরফে অর্থাৎ কেন্দ্রীয় কংগ্রেসের নেতাদের তরফ থেকে কেউই কিন্তু বাংলায় পা রাখেননি প্রচারের জন্য। রাহুল গান্ধী তো ছেড়েই দিলাম, প্রিয়াঙ্কা গান্ধী যদি ছেড়েও দেওয়া যায়, কংগ্রেস সভাপতি mallikarjun kharge তিনি কিন্তু বাংলায় যায়নি। এক্ষেত্রে আমরা আমরা জেনেছিলাম যে কংগ্রেসের শীর্ষ নেতাদের সমস্যা কোথায়, তাদের যেটা বক্তব্য, তাদের যেটা অফ রেকর্ড বক্তব্য, ক্যামেরার পেছনে তাদের বক্তব্য যে বাংলায় গিয়ে সভা করতে গেলে, বাংলায় প্রচার করতে গেলে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে হবে, তা তারা চাইছেন না। ঠিক এই প্রসঙ্গ থেকেই আমি আসছি যে প্রসঙ্গ তুমি যে প্রশ্নটা করলে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোট চাইছে এবং তৃণমূল কংগ্রেসের সমর্থন ছাড়া ইন্ডিয়া জোটের এগিয়ে যাওয়া বা কেন্দ্রে যদি তারা লড়াইটাকে আরও জোরদার করতে চায়, যেখানে সরকার গঠনের কথা তারা চিন্তাভাবনা করছেন, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যতি রেখে সম্ভব নয়।
হুম
আর ঠিক এই কারণেই তারা কিন্তু অধীর চৌধুরীকে একেবারে কড়া বার্তা দিতে পিছপা হলেন না। আজকে মল্লিকার্জুন খাড়গেকে প্রশ্ন করা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন সেটা নিয়ে, এবং সেক্ষেত্রে adhir ranjan chowdhury তার বিরোধিতা করেছেন সেই প্রসঙ্গে তিনি বলেছেন।
হুম একেবারেই একেবারেই রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। আর যেখান থেকে এই সমস্ত কথার সূত্রপাত, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় জোটে অবস্থান, এই অবস্থান নিয়ে গত পনেরো এবং ষোলোই মে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন আমরা শুনবো।
ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার একশো দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়। একটা কথা বলি, বাইক নিয়ে যেমন কাটাকুটি খেলবেন না, তেমনি ভোট নিয়ে কাটাকুটি করবেন না। তার কারণ সিপিএমটা আবার কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে।
একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.